বাইছে একটা সুযোগ এবার মেট্রোতে চাকরি দোর নামে 50 টাকা দিয়া ঢাকা বসুন্ধরায় দুই কাটা জায়গা কিনমু। হোয়াট? যাইতাছি তো মেট্রোর চাকরির ভাইবা দিতে। আল্লাহ তাআলা জান এই কয় টাকা ঘুষ চাই। আসসালামু আলাইকুম আসতে পারি? হ্যাঁ আসেন এখানে বসেন। ব্যাকও লেটা পাইছি চাকরি দোর নামে মোটা মোটা অঙ্কের ঘুষ নিও দেবো। আলাই জানে সহজ প্রশ্ন করব নাকি কঠিন প্রশ্ন করব? ব্যাকও লেটা পাইছি চাকরি দোর নামে মোটা মোটা অঙ্কের ঘুষ নিও দেবো। আপনার জন্য প্রথম প্রশ্ন বলেন তো মেট্রো রেল প্রকল্পে প্রথম ব্যয় কত টাকা ধরা হয়েছিল প্রথম ব্যয় ধরা হয়েছিল একুশ হাজার নয়শো পঁয়ষট্টি কোটি টাকা এবার দ্বিতীয় প্রশ্ন সংশোধনের পর মেট্রো রেলের নতুন ব্যয় কত ধরা হয়েছিল তেত্রিশ হাজার চারশো একাত্তর দশমিক নিরানব্বই কোটি টাকা এবার বলো মেট্রো রেল প্রকল্পে অর্থায়ন করেছে কোন প্রতিষ্ঠান জায়গা পঁচাত্তর পার্সেন্ট আর বাকি পঁচিশ পার্সেন্ট বাংলাদেশ সরকারের এখন বলো মেট্রো রেল প্রকল্পে জায়গা কত টাকা দিবে উনিশ হাজার সাতশো আঠারো দশমিক সাতচল্লিশ কোটি টাকা বাপরে অরে দেখি কোনো প্রশ্ন করে আটকানো যেতেছে না প্রশ্ন করার সাথে সাথে দেখি মুখ দা বের করে দেয় এখন বলো মেট্রো রেলের প্রথম চালক কে মরিয়ম আফিজা বাড়ি লক্ষ্মীপুর জেলা মেট্রো রেলের প্রথম যাত্রী কে সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেট্রো রেলের প্রতি কিলোমিটার ভাড়া নির্ধারণ হয়েছে কত টাকা পাঁচ টাকা মেট্রো রেলের প্রতিটা ট্রেনে সর্বোচ্চ যাত্রী ধারণ ক্ষমতা কতজন দুই হাজার তিনশো আট জন তবে বাঙালি তো ঠেলা একটু বেশি যেতে পারে মেট্রো রেলের সর্বোচ্চ পরিকল্পিত গতি কত ঘন্টা একশো কিলোমিটার মেট্রো রেলের সর্বনিম্ন এবং সর্বোচ্চ ভাড়া কত টাকা সর্বনিম্ন ভাড়া বিশ টাকা আর সর্বোচ্চ ভাড়া একশো টাকা আগারগাঁও থেকে মতিঝিলের অংশ কবে চালু করা হয়েছে দুই সালের শেষের দিকে আল্লাহ রে কেমন মানুষ ভাইবা দিতে আসলো আমি মানুষের প্রশ্ন করতেছি না কম্পিউটারের প্রশ্ন করতেছি কিছুই বুঝতেছি না আচ্ছা তাহলে বলো মোট স্টেশন হবে কয়টি একশো পাঁচটি দেশের প্রথম মেট্রো রেল চালু হয় কোন লাইনে এম আর টি লাইন ছয় এম আর টি লাইন ছয় নির্মাণ কাজ উদ্বোধন করা হয় কবে বিশে জুন দুই হাজার ষোলো দেশের প্রথম আনুষ্ঠানিক মেট্রো রেল চলাচল শুরু হয় কবে পঁচিশে আগস্ট দুই হাজার একুশ মেট্রো রেল এক অনুমোদন হয় কবে আঠারোই ডিসেম্বর দুই হাজার বারো যা ভাবছিলাম ওর চাকরির টাকা দিয়া দুই কাঠা জায়গা কিনবো সেইটা মনে হয় আর হইব না চাকরি মনে হয় এমনিতেই দিন লাগবো মেট্রো রেলের কোচগুলোর নির্মাতাকে জাপানের কাওয়াসাকি কি পঞ্চটিয়া মেট্রো রেলে বিদ্যুৎ খরচ হয় কত মেগাওয়ার্ট তেরো দশমিক সাতচল্লিশ মেগাওয়ার মেট্রো রেলে বিদ্যুৎ সংখ্যা কতগুলা ঢাকা মেট্রো রেল পরামর্শ দিল্লি মেট্রো রেল কর্পোরেশন বাংলাদেশ মেট্রো রেলে নতুন করে দুর্গবৃদ্ধি পেয়েছে কত কিলোমিটার এক দশমিক ষোলো কিলোমিটার মেট্রো রেলের প্রত্যেকটা ট্রেনে বগি থাকবো কত গুলা ছয়টি মেট্রো রেলের ট্রেনগুলো আসছে কোন দেশ থেকে জাপান উত্তরা থেকে আগারগাঁও অংশের দৈর্ঘ্য কত কিলোমিটার এগারো দশমিক তিয়াত্তর কিলোমিটার আঠাইশে ডিসেম্বর দুই হাজার বাইশ মেট্রো রেল কোন স্থান থেকে কোন স্থান পর্যন্ত চালু করা হয়েছিল উত্তরা থেকে আগারগাঁও অংশে নারী যাত্রীদের জন্য বিশেষ কি কি সুবিধা থাকবে ট্রেনে একটি করে কোচ শুধু নারীদের জন্য সংরক্ষিত থাকব নারী যাত্রীরা ইচ্ছা করলে অন্য কোচেও যাতায়াত করতে পারবে মেট্রো রেলে প্রথমে স্টেশন সংখ্যা কত ছিল বাংলাদেশ বিদ্যুৎ চালিত মেট্রো রেলের যুগে প্রবেশ করে কত সালে আটাইশে ডিসেম্বর দুই হাজার ঢাকা মেট্রো রেলের ব্যবস্থাকে কি বলা হয় ম্যাশ র্যাপিড ট্রানজিট বাংলাদেশে এই মেট্রো রেল প্রকল্প বাস্তবায়নের প্রতিষ্ঠানের নাম কি ঢাকা ম্যাশ ট্রানজিট কোম্পানি লিমিটেড সাধারণ যাত্রীদের জন্য মেট্রো রেল উন্মুক্ত করা হয় কত সালে উনতিরিশে ডিসেম্বর দু সালে মেট্রো রেলের প্রতিটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত একশত মিটার মানুষরূপী আজব কম্পিউটার কে চাকরির ভাইবা নিতেছি আমি আচ্ছা তুমি একটা কথা বলো তোমাকে এই চাকরির ভাইভাতে কোনো প্রশ্ন দিয়ে আটকানো গেল না কেন আমি যেহেতু মেট্রো রেলের চাকরির ভাইবা দিতে আসছি তাই মেট্রো রেলের সবকিছুই মুখস্থ করে আসছি তুমি পাশ আগামী মাসের এক তারিখে তুমি চাকরিতে জয়েন করবা ঠিক আছে ধন্যবাদ স্যার আপনার একই স্যার চা পানির জন্য কিছু দেওয়া লাগবে নাকি এই লোকটা হতেছে একটা জীবন্ত কম্পিউটার এই লোকটা থেকে কিছু খাইয়া হজম করা দেব না আমাদের এই প্রতিষ্ঠান সম্পূর্ণ ঘুষ মুক্ত আপনি রকম অবৈধ ঘুষ দেওয়া ছাড়াই চাকরিটা পাইছেন তাই আপনার থেকে আশা করব আপনি সৎভাবে চাকরিটা করবেন আর কোনো রকম ঘুষ খাবেন না ঠিক আছে স্যার আমি আমার যথাসাধ্য চেষ্টা করব